নমস্কার, আমি SB SIR COMMERCE. আজকে আমি আলোচনা করব জার্নাল বা জাবেদা নিয়ে। জার্নাল কখন প্রয়োজন হয়, কেন প্রয়োজন হয়? আমরা যে আগেও বলেছিলাম, অ্যাকাউন্টেন্সিতে কোনো লেনদেন সংগঠিত হওয়া মাত্র ফার্স্ট যে বইতে ঘটনাটাকে রেকর্ড করা হয় তাকে বলা হয় জার্নাল বা জাবেদা। সবাইকে বলে রাখি, অ্যাকাউন্টেন্সি খুব সোজা সাবজেক্ট, কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে এই সাবজেক্টে যদি ইংলিশ টার্মগুলো ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে তোমাদেরই সুবিধা হবে। এর আগে আমি বলেছিলাম প্রতিটি লেনদেনের দুটি দিক থাকে, অর্থাৎ একজন দেন একজন লেন, লেনদেন। যেমন মনে করো আমি একটি দোকানে গেলাম, দশ কেজি চাল কিনলাম পঞ্চাশ টাকা দামে। তাহলে কী হবে যদি আমাদের অ্যাকাউন্টিং ল্যাঙ্গুয়েজের কথাটা বলি, purchase ten kg rice at the rate of rupees fifty per kg from Ram. তাহলে কোনো ট্রানজ্যাকশানে যদি ক্যাশের কথা না বলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের কথা বলে, সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ট্রানজ্যাকশানটা অবশ্যই ধারে বা ক্রেডিটে হয়েছে। আর অন ক্রেডিট মানে তো বলা থাকলে তো খুবই ভালো, তাহলে সেটা ধরে নিতে হবে ক্রেডিট বলেই দিচ্ছে। আর যদি না বলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে, সেটাকে কি ধরতে হবে যে বাকিতে ট্রানজ্যাকশানটা হয়েছে। ট্রানজ্যাকশান কমপ্লিট হওয়া মাত্রই আমাদের জার্নালে রেকর্ড করতে হয়। জার্নালে রেকর্ড করার জন্যে অ্যাকাউন্টিং ডেবিট ক্রেডিট রুল যেটা আছে সেটা আগে আমি আলোচনা করেছি, সেটা আপলোড করেছি, সেই রুলটা জানতে হবে, তোমরা খেয়াল করবা। যদি বুঝতে অসুবিধা হয় আমি জার্নালের মাধ্যমে সেটা আবার বিস্তারিতভাবে কালকের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে কি হচ্ছে, আমরা বললাম একটা ট্রানজ্যাকশান কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পর আমরা ফার্স্ট যে বইটাতে রেকর্ড করব অ্যাকাউন্টিং সিস্টেমের, that is call to journal. একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার জন্যে দুটো পক্ষ থাকবে, দুটো পার্সন থাকতে পারে, দুটো কোম্পানি থাকতে পারে, একটা কোম্পানি হতে পারে, একটা ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিও হতে পারে। মোটমাট দুটো পক্ষ থাকবে।
আমি মনে করো বইয়ের ব্যবসা করছি বা করি, তাহলে আমার দোকানে যারা বই কিনতে আসবে সব ছাত্রছাত্রী বা তাদের অভিভাবক, তারা কি করবে? আমার কাছ থেকে মনে করো কেউ অ্যাকাউন্টেন্সি ইলেভেনে দুটো বই কিনলেন যার দাম সাড়ে পাঁচশো টাকা করে, তাহলে হাজার টাকা। তারা বইটা পারচেস করছে, আমি বইটা সেল করছি। আমি বইটা মনে করো চারশো টাকায় কিনে সাড়ে পাঁচশো টাকায় বিক্রি করলাম। তাহলে আমি বইটা বিক্রি করছি কেন? আমার লাভের জন্যে। তাহলে আমি ব্যবসায়ী হিসাবে আমার লাভটা বের করার জন্যে আমার অ্যাকাউন্টিং সিস্টেম বা অ্যাকাউন্টিং প্রয়োজন রয়েছে। আর যে ভদ্রলোক বইটা কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতা, তার কি সুবিধা আছে তারও জানার দরকার আছে, সে কত কমে জিনিসটা কিনে তার পয়সা পয়সা সাশ্রয় করতে পারেন। তাহলে জার্নাল করতে গেলে কী হবে বললাম, প্রতিটা ট্রানজ্যাকশানে দুটো দিক থাকবে, একটাকে ডেবিট করবো, একটাকে ক্রেডিট করবো। জাস্ট বললাম ক্যাশ রিসিভ ফ্রম রাম, এই ল্যাঙ্গুয়েজটায় বলছি ক্যাশ রিসিভ ফ্রম রামের থেকে টাকা পেলাম পাঁচ হাজার টাকা। আমাকে যখনই আমি জার্নাল করতে যাবো আমাকে দেখতে হবে এই জার্নালের মধ্যে কোনটা কোন কোন অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টটাকে বেছে আমাকে জার্নালটা করতে হবে। আমি আগামীকাল ডিটেলস তোমাদের হোয়াইট বোর্ডে করে কীভাবে জার্নাল করতে হয় সেটা বিস্তারিত দেখিয়ে দেবো। আবার বলে রাখছি, অ্যাকাউন্টেন্সি নিয়ে কোনো ভীতির কোনো কারণ নেই, খুব সোজা সাবজেক্ট। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই উত্তর দিয়ে জানাবো। যদি কোনো চ্যাপ্টারের বিস্তারিত জানার বিষয়ে আলাদা কোনো ক্লাস নিতে হয় সেটা করব। যদি ইউটিউব লাইভে ক্লাস নিতে হয় আমি সব বিষয়ে প্রস্তুত আছি, don't worry for that. সবার প্রতি আমার শুভকামনা রইল, সবাই ভালো থেকো, শুভরাত্রি। এসবি স্যার, সবার সুস্থ শরীর, উন্নত ভবিষ্যৎ কামনা করে আজকের মতো শেষ করলাম, বিদায় নিলাম। ভালো থেকো, ধন্যবাদ। ঠিক আছে।